আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। তো বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে একটি অপরিচিত ভেষজের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। আর সেই ভেষজটি নাম হচ্ছে বিছুটি। বন্ধুরা, আকার আকৃতিতে দেখতে প্রায় আলকুশির লতানো উদ্ভিদের মতোই দেখতে। আপনারা দেখতেই পাচ্ছেন, এটি হচ্ছে সেই বিছুটি। পাতার উপরে রোম রোম হয়। আমি হাত দিতেই ভয় পাচ্ছি, কারণ হাতে লাগলে এটা চুলকাবে। আপনারা গোড়া থেকে পুরোটাই দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেই বিছুটি। বন্ধুরা, এই বিছুটি একটি হাজারো গুণ সম্পন্ন একটি ভেষজ। তো এই হাজারো গুণ থেকে আমি মাত্র একটি বিষয় আলোচনা করব, একটি রোগের সমাধান নিয়ে আলোচনা করব, আর তা হচ্ছে গিটে বাত। বন্ধুরা, আমাদের জয়েন্টে জয়েন্টে বাত ব্যথা হয়, কখনো বা একটু আকাশ মেঘাচ্ছন্ন হলে ব্যথা অনুভব হয়, একটু শীত পড়লেই ব্যথা অনুভব হয়। বিশেষ করে যাদের বাড়িতে বৃদ্ধ পিতামাতা রয়েছেন, একটু বয়স্ক ব্যক্তি, ওনারা কখনো বসলে উঠে দাঁড়াতে কষ্ট হয়, কখনো রুকু সেজদাতে গেলে উঠে সোজা হয়ে বসতে পারেন না। তো তাদের জন্য এই বিছুটি, এই ঔষধি গুণসম্পন্ন এই ভেষজটি অত্যন্ত কার্যকরী। বন্ধুরা, আসুন অধিক আলোচনা না করে মূল আলোচনায় ফিরে আসি। কিভাবে এটি ব্যবহার করলে বা সেবন করলে আপনি আপনার পরিবার পরিজনের অথবা বাড়িতে বৃদ্ধ পিতামাতা থাকলে, দাদা দাদি থাকলে তারা এই বিছুটির দ্বারা কিভাবে উপকৃত হতে পারেন, একেবারে নিরাময় হয়ে যাবে এই গেটে বাত। বন্ধুরা, সাধারণত কেমিক্যাল জাতীয় কোনো ঔষধ সেবন করলে সাময়িকের জন্য এটি দমন বা দমে থাকলেও কিছুদিন পরে আবার জাগে। কিন্তু আপনি এই উদ্ভিদের দ্বারা বা এই ভেষজের দ্বারা যদি আপনি চিকিৎসা করান, এটা একবার চলে গেলে আর আসবে না ইনশাআল্লাহ। বন্ধুরা, মূলত গেটে বাতে এর ব্যবহার্য অংশ হচ্ছে এর শিকড় বা মূল। মাত্র 4 থেকে 5 গ্রাম পরিমাণ মূল ভালোভাবে ছেঁচে নিয়ে বা থেতলে নিয়ে 4 কাপ পানি বা 6 কাপ পানিতে এটি গরম করতে থাকলেন। যখন উত্তপ্ত হয়ে গেলে ঠান্ডা করা পর্যন্ত রেখে দিন। এরপরে সেকে এই মূল বা এই ছোবড়া ফেলে দিন। বন্ধুরা, আপনারা উত্তপ্ত যে করলেন, কতক্ষণ পর্যন্ত উত্তপ্ত করবেন? বন্ধুরা, যতক্ষণ না পর্যন্ত আপনারা এই 4 কাপ পানি এক কাপ পানিতে না চলে আসে। এরপরে এই এক কাপ পানি রেখে দিয়ে আপনি সকালে একবার অর্ধেক পান করুন, এরপরে রাত্রিতে একবার পান করুন। এটি খাবার আগে পরে যে কোনোভাবে আপনি এটি পান করতে পারেন। তো বন্ধুরা, এইভাবে নিয়মিত তৈরি করে আপনি যদি এই বিছুটির মূলের নির্যাস আপনি পান করেন, ইনশাল্লাহ আপনার গেটে বাত যত পুরাতনই হোক না কেন ইনশাল্লাহ সমস্যার সমাধান হবেই হবে। Please trust me, trust this herbs, depend on Allah. ইনশাল্লাহ আপনার সমস্যার সমাধান হবেই। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।